আসসালামু আলাইকুম, আমি পরাণ। আমি বাইশ দিন যাবত ড্রাইভিং শিখতেছি। ভবিষ্যতে যেন আরো ভালো ড্রাইভ করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আরও একজন ছাত্রের ভিডিও নিয়ে। ওর নাম হলো পরাণ। আজকে প্রায় বিশ দিন যাবত ড্রাইভিং শিখতেছে। তো পরাণ আজকে মুদাফফরগঞ্জ থেকে উয়ারুক বাজার পর্যন্ত ড্রাইভিং করে আপনাদেরকে দেখাবে বিশ দিনে পরাণে কতটুকু ড্রাইভিং শিখলো। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা আছি চাঁদপুর কুমিল্লা মহাসড়ক জগৎপুর বাজার। আমরা যাচ্ছি চাঁদপুরের দিকে। তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন তারা পেজটিকে ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ড্রাইভিং শেখার ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁদপুর শাহরাস্তি উয়ারুক রেল স্টেশন। এখন আমরা আছি শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা, ব্যস্ততম একটা বাজার। এখানে প্রতিনিয়ত ডাইন বাম না তাকিয়ে মানুষ পারাপার হয় এবং সিএনজি অটোরিকশা ডাইন বাম অযথা অনেক সময় চাপ দিয়ে চলে যায়। তো সিএনজি এবং কি অটো রিক্সার ড্রাইভার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু ডাইন বাম তাকিয়ে ড্রাইভিং করবেন, কারণ সময়ের চেয়েও জীবনের মূল্য অনেক বেশি। মুদাফফরগঞ্জ থেকে ড্রাইভিং করে পরাণ চলে আসলো উয়ারুক বাজার। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো একজন ছাত্রের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।